সো বন্ধুগণ, আপনারা কি একটা জিনিস খেয়াল করছেন? উত্তরবঙ্গের জনপ্রিয় ইউটিউবার কমেডিয়ান থেকে হইছে সিঙ্গার, মানে ডান্সার।
আমি বিশ্বাস করি না।
ধুর বেড়া, আমি বিশ্বাস করি না।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
একে একে দুই, আর এখানে তিন চারটা গান বের হয়ে গেছে। হুশ নাই তোমাদের, হুশ থাকবেও না। আর সে সর্বনাশ থেকে শুরু করে কলিজার টুকরা শেষ করে পাশায় তালি মারা গান নিয়ে চলে আসছে, আর তোমরা হা করেই থাকুন না। তো চলো গাইস, আজকের ম্যাচ শুরু করা যাক।
ডিসক্লেমার।
কি বাহে, ভালো তো। ভিডিও শুরুতেই আমরা দেখতে পাই সুন্দর সুন্দর লম্বা বোতল, এসব খাওয়ার পর মাথা গোল পাটা ছাগলের মানে মাতাল হয় আর কি। হাসার কিছু নাই ভাই, মাতাল হওয়ার পর দেখেন কি অবস্থা। দেখছেন অবস্থা, নিজের পাশায় নিজেই থাপড়াইতেছে। আরে ভাই, নিজের পাশা কেন, পাশে একজন মেয়ে আছে, মানে মানে পাশে একজন মেয়ে আছে, লজ্জা লাগে না নিজের পাশে নিজে থাপড়ানো? বাপরে নালপড়ি, ফিদা হয়ে গেলাম সোনামণি।
ও গড, একবার দিলা দে।
এরপর আমাদের নায়ক সুন্দর একটা বোতল হাতে নিয়ে,
আর মাল আমি খাই না বাবা, মালে আমায় খায়।
কি মালে তোমায় খায়? সমস্যা নাই, বোতল খাওয়ার পর এসব কথা মুখ দিয়ে বার হয় সোনা। আর তারপর তো এই অবস্থা।
মারো হামকো, মারো হামকো।
দেখছো গানের কিউট নায়িকাটাও একবার দেখে চোখ সরাই নিছে, হয়তো বলতেছে
কোন মাতাল রে বোতল খায়াচ্ছে।
এখানে হাসার কি আছে, একটা কিউট মেয়ের সাথে একটা মাতাল ছেলে যায় না। মেয়েরা অবশ্য সেটা মানে না। দেখছো কাহিনী, কথা বলতে না বলতেই অক্ষরে অক্ষরে মিলে যায়। কিউট একটা মেয়ে, তুমি কেন ওর সাথে যায় নাকি এক নাগদ বোতল খায় আসিল। উজ্জ্বল দা
बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
একবার কান ধরলে তো আমি মানবো না, কমপক্ষে পাঁচবার। স্টার্ট, এক দুই তিন চার পাঁচ। হ্যাঁ হ্যাঁ হয়েছে, এরপর যত এইসব আর না দেখি। সুন্দরী সুন্দরী চিংড়িগুলো শেষ করো। আশ্চর্য, এখানে হাসার কি আছে? আমি কি মিথ্যা বললাম? ভাবছিলাম মেয়েটা ভালো আছে, এখন দেখি ওটাও নাচে, তাও আবার
Have relax.
যা এখান থেকে। তোমাকে ধাক্কা দিল এখান থেকে যাওয়ার জন্য, তারপরেও তুমি। শুধু তাই নয়, নায়ক নিচে বসে নাল পানি খায়, এদিকে নায়িকাকে তাড়িয়ে দেওয়ার পরেও বিনোদন দিচ্ছে। আগে কাউকে তাড়িয়ে দিলে শরমে লজ্জায় লজ্জিত হয়ে তার পাশ দিয়ে যাইতো না, আর বর্তমান যুগে তাড়িয়ে দিলে বিনোদন দেয়। শেষ পর্যন্ত গাইছো, আমি ভাবছিলাম শুধু বিনোদন দিবা, গান গাইবা না।
আরে এটাই তো ট্রেন্ডিং এ আপু, তোমরা যেমন সাতজনের আশীর্বাদ নিয়ে রূপবতী হও, তেমনি অনেক ছেলেরাও আশীর্বাদ দিতে ভালোবাসে। গোষ্ঠী মারছো, খুব ভালো করছো, কারণ বর্তমানকার প্রেমে গোষ্ঠীর থেকে আত্মীয় বেশি। হাসতেছেন কেন ভাই, সত্যিই তো বললাম। তার আগে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো গাইস, আমরা কি ফাইভ হান্ড্রেড পূরণ করবো না? আজকের ভিডিও এতটাই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।